আর্থিক অবস্থাকে সচ্ছল করে আল্লাহর রহমতে। তো বিএনপির একজন নেত্রী, নাম তার পাপিয়া। আমরা জানি পাপি অর্থ কুকুরছানা, পাপিয়া অর্থ কি আপনারা এই বলবেন কমেন্টে। সে বলেছে প্রবাসী যারা থাকে প্রবাসীরা কিসের জন্য ভোটাধিকার পাবে, তাদের ভোট নিয়ে এত চিন্তা কিসের, তারা ভোট দেওয়া দিল না দিল এটা নিয়ে তাদের কিসের এত মাথা ব্যথা। তারা পরিবার থেকে বিদেশ গেছে, তারা যে বিদেশ থেকে টাকা পাঠাবে, রেমিটেন্স পাঠাবে, তাদের পরিবার স্বাচ্ছন্দ্যে চলবে, তাদের আবার কিসের নির্বাচনের চিন্তা ভাবনা? আমি আপনাকে বলি, প্রবাসীরা বিদেশে শুধু কামলা দিতে আসে নাই, দেশের আর্থিক অবস্থায় অনেকাংশে ভূমিকা এরাই রাখে, প্রায় সত্তর আশি পার্সেন্ট ভূমিকা এরাই রাখে আলহামদুলিল্লাহ। আপনি এ নিয়ে আর কুরুচিপূর্ণ মন্তব্য করবেন না, তাহলে কিন্তু আপনার ওই ধুতি না আর কি পরেন আপনি ওগুলো কিচ্ছু থাকবে না, এক সময় না এক সময় ওটা খুলেই যাবে। অতএব সাবধান হয়ে যান, সে আপনি যে দলই করেন না কেন। আল্লাহ হাফিজ।